প্রায়শই দেখা মেলে জল সংকটে জনসাধারণকে ক্ষোভে ফেটে পড়তে। দুদিন তিন দিন থেকে 10 দিন পর্যন্ত জলের দেখা মেলে না। চাতক পাখির ন্যায় এক ফোঁটা জলের আশায় বসে থাকেন তারা। এক্ষেত্রে নেতৃত্ব থেকে কর্তৃপক্ষ সবাই নিশ্চুপ থাকতেই পছন্দ করেন, কারণ জল সংকট তো তারা অনুভব করেনি কোনোদিনও। তবে এবার ঘটল উলট পুরাণ। খোদ বিধায়কের ঘরেই জল সংকট, দুবেলা জলের দেখা মেলেনি। এদিক ওদিক চতুর্দিক ফোন করেও মেলেনি সুরাহা। তেতে আগুন বিধায়ক।
সত্য কথা বলতে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আগে দেখেছি কোনো রকম পাইপলাইনের সমস্যা হলে, জলের সমস্যা হলে মাইকিং করতেন, তারা আমাদের জলের ট্যাঙ্কার পাঠিয়ে দিতেন। আজকে আমার বাড়িতেও কাল থেকে জল নেই, কিন্তু দুর্গাপুর ডিএসপি কর্তৃপক্ষ অফিসাররা যারা দায়িত্বে আছেন কোনো রকম তাদের হেলদেল নেই, কোনো প্রচার নেই। হঠাৎ করে দেখছি কাল বিকেলেও জল নেই, সকালেও জল নেই, বাথরুম যাওয়ার জল নেই। 1450 টাকা দিয়ে ট্যাঙ্কার এখন জল কিনে নিয়ে এলাম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
শেষে বাধ্য হয়েই গ্যাটের কড়ি খসিয়ে জলের ট্যাঙ্কার এনে কোনো মতে কাজ চালান। শুনতে অবাক লাগলেও ঘটনাটি ঘটেছে ইস্পাত নগরী দুর্গাপুরে, খোদ দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের আবাসনে। দুর্গাপুর ডিএসপি টাউনশিপের ডিএসপির আবাসনে থাকেন বিজেপির বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই। অভিযোগ, শনিবার বিকেল থেকে আবাসনে জল নেই, এমনকি রবিবার সকালেও জলের দেখা পাওয়া যায়নি। নিত্য প্রয়োজনীয় কাজের জন্য জলটুকু নেই, স্বভাবতই মাথা গরম বিধায়কের। অগত্যা প্রায় 1500 টাকা দিয়ে জলের ট্যাঙ্কার এনে কোনো রকমে কাজ চালান তিনি। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিজেপি বিধায়ক বলেন, কবে পাইপলাইনের কাজ হবে, কবে জল আসবে, কবে জল আসবে না, এসব আগে থেকে কেন মাইকিং করা হয়নি? আচমকা জল বন্ধ করে দেওয়া হয়েছে কোনো কিছু না জানিয়ে। শৌচাগারে যাবার জলটুকু পর্যন্ত নেই। আগে থেকে বললে মানুষ সতর্ক হয়ে যায়, জল সঞ্চয় করে রাখে। আজ আমি 1450 টাকা দিয়ে জলের ট্যাঙ্কার কিনতে বাধ্য হলাম, কিন্তু সাধারণ গরিব মানুষ কী করবে? এসডিওকে ফোন করলেও ফোন তোলেননি। এটা ডিএসপির অফিসারদের চরম গাফিলতি। তারা মাইনে নিচ্ছেন কিন্তু সঠিকভাবে কাজ করছেন না। সারা দুর্গাপুরে জলের জন্য মানুষ হাহাকার করছে। কেন্দ্রীয় সরকারকে বদনাম করতে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে, কারণ সবাই তো বিজেপির লোক নয়, সেখানে কংগ্রেস, তৃণমূল সবাই আছে, তারা চক্রান্ত করে এসব করছে। তিনি আরও কি বলেছেন শুনবো।
আচ্ছা, আমি তো কিনে আনলাম, সাধারণ মানুষ তারা কি করবে? এই যে খামখেয়ালিপনা, কখন তারা পাইপ লাগাচ্ছেন, কখন কি করে দিচ্ছেন, আটকে দিচ্ছেন, দুর্গাপুরে, সারা দুর্গাপুর হাহাকার চলছে জল নিয়ে পড়ে। এটা ঠিক নয়। অফিসাররা বসে আছেন, তারা মাইনে নিচ্ছেন, তাদের কাজ তারা করছেন না। আর কাজ না করার জন্যে এই যে সমস্যা তৈরি হয়েছে, এই দায় কিন্তু ডিএসপি কর্তৃপক্ষের। সরাসরি বলছি, তারা ঠিক কাজ করছেন না। উচিত ছিল যদি কাল জল নেই, আজ জল নেই, কেন মাইকিং করলেন না? কেন বলে জলের ট্যাঙ্ক ভরে রাখুন, দুদিন জল বন্ধ রাখা হবে, পাইপ লাইন খারাপ আছে, সমস্যা আছে। এই যে উদাসীনতা, এই যে অবহেলা, মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। তাই দুর্গাপুরে পুরো হাহাকার চলছে জল নিয়ে পরে। বৃষ্টি এদিকে হচ্ছে, এদিকে জল নেই, মানুষ রান্না করবে কি, খাবে কি, বাথরুম যাবে কি করে, স্নান করবে কি হবে? এটা চরমতম অবহেলা। এর বিরুদ্ধে আমি এই সিওকে ফোন করেছিলাম, ফোন তুলেননি। আমি বাধ্য হয়ে জল কিনে ট্যাঙ্কার নিয়ে এসেছি, কিন্তু আমি আনলাম, আমি বলছি আমি আনলাম, বাকিরা কি করবে? এরা গরিব মানুষ। অবশ্যই স্টেপ নেবো, ফোন করেছি, কেন হলো এটা? বদনাম মোদিজির হচ্ছে, বদনাম আমাদের হচ্ছে, আর এখানে মাইনে নিচ্ছেন। এখানেও অনেক কংগ্রেসি, ওখানে অনেক সিপিএম, তৃণমূলেরা ঢুকে আছে। সব তো আর সেন্ট্রাল গভর্নমেন্ট হলে তারা সব তো বিজেপি নয়, আসাম মোদির ভক্ত নয়। এরা ইচ্ছাকৃতভাবে মোদিজিকে বদনাম করার জন্য, দুর্গাপুরে বদনাম করার জন্য মাইনে নেওয়ার পরেও সঠিক কাজ করছেন না।
দেখুন, প্রথমত জল হচ্ছে জীবন। জল না থাকাটা প্রত্যেকের পক্ষে অত্যন্ত একটা মানে অসুবিধার সম্মুখীন হওয়া। ম্যানেজমেন্টের উচিত ছিল মাইকিং করা, এটা যেমন ঠিক, প্লাস পাশাপাশি ম্যানেজমেন্ট আগেও করতো, যেখানে যেখানে জল ট্যাঙ্ক নেই সেখানে সেখানে পাঠিয়ে দিত, ট্যাঙ্কার পাঠিয়ে দিত। তো পাইপলাইন ভেঙে গেছে, একটা আনসার্টেন কেস, যাই হোক ম্যানেজমেন্টের একটা প্রিকশন রাখা উচিত। আর উনি যেটা বলছেন, আজকে থেকেই আমাদের কাছে যা ইনফরমেশান আছে, আমরাও যিনি টাউনশিপ ইনচার্জ আছেন তাকে কভারেজ করেছি, তারপর চাপ তৈরি করেছি। আজকে বিকেলের মধ্যে অলরেডি ট্যাঙ্কে জল ছাড়া শুরু করে দিয়েছে, আজকে বিকেলের মধ্যেই সব ট্যাঙ্কে জল পৌঁছে যাবে আশা করছি আমরা। কিন্তু ইনি যেটা বলছেন যে মোদিজির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, মোদিজির বদনাম হচ্ছে, একটা কথা পরিষ্কার যে এই দুর্গাপুর বা অ্যালয় স্টিল এখানে যে টপ লেভেল রিক্রুটমেন্টগুলো হয় সবটাই কিন্তু দিল্লি থেকে হয়, এটা কিন্তু মমতা ব্যানার্জি করেন না। এখানে মোদিকে বদনাম করানোর প্রচেষ্টা তাহলে মোদির লোকেরাই করছে বলতে হয়। হচ্ছে মোদিজিকে নতুন করে বদনাম বা অপবাদ দেওয়ার কিছু নেই। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও যে সমস্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির একটাও তিনি রক্ষা করতে পারেননি। 2 লক্ষ বেকারের চাকরি প্রতি বছর, 15 লক্ষ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, গ্যাস সিলিন্ডারের নামে ভাঁওতা, আজকে পেট্রোল ডিজেলের দাম সমস্ত কিছু আকাশ ছোঁয়া, এসব নিয়ে লক্ষণবাবুরা কিছু বলুন। সেই কন্ট্রোলটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। আজকে সাধারণ মানুষ একটা গ্যাস কিনতে গেলে তার দিন আনি দিন খায় মানুষের কোন অবস্থায় গিয়ে পৌঁছাচ্ছে সেটা বিচার করতে হবে। সাধারণ মানুষের কথা ভাবতে হলে মোদিজিকে যে সমস্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন দেশের স্বার্থে, সমস্ত রাজ্যের স্বার্থে, সেই প্রতিশ্রুতিগুলো আগে রক্ষা করুন, তবে তার এই মিথ্যাবাদী বা অপবাদগুলো ঘুচবে বলেই আমি মনে করছি।
আপনার নাম?
আমার নাম মানস অধিকারী, আমি দুর্গাপুর আইএনটিটিইউসি কোর কমিটির একজন সদস্য।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।